আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আজকের এই ক্লাস নবম দশম শ্রেণী অথবা যারা এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালে এবং দুই হাজার সাতাশ সালে দিবে তাদের জন্য এই ক্লাসটি। তো বীজগাণিতিক রাশির বিশ্লেষণে আমরা আজকের এই ক্লাসটি দেখব। আজকের এই ক্লাসটি হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ সালে এই প্রশ্নটি এসেছে, আমরা এটার আজকে সলভ করব। তো উদ্দীপক x square plus x square equal to eleven plus two in two into root thirty এবং y power cube plus one by y cube equal to thirty eight. চলকের মান ওয়াই এর মান জিরো থেকে বড়। উৎপাদকে বিশ্লেষণ করো, প্রমাণ করো এবং মান নির্ণয় করো। তিনটি প্রশ্ন, তিনটি প্রশ্নের উত্তর তিনটি ধাপে হবে। তো ক নাম্বার প্রশ্ন, ক নাম্বার প্রশ্নটি হবে উৎপাদকে বিশ্লেষণ করো। তো আমরা লিখব প্রদত্ত রাশি, কি লিখব? প্রদত্ত রাশি লিখব, প্রদত্ত প্রদত্ত রাশি a cube minus nine plus a plus one whole cube, একটা বীজগাণিতিক রাশি। এই রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। উৎপাদকে বিশ্লেষণের ক্ষেত্রে ছয়টি সূত্র আছে। কয়টি সূত্র আছে? ছয়টি সূত্র আছে। আমরা এর মধ্যে থেকে যে কোনো একটি সূত্র প্রয়োগ করতে পারবো, যে কোনো একটি সূত্র প্রয়োগ করতে পারবো। তো আমরা একটু খেয়াল করি, সবাই বোর্ডের দিকে তাকাও, যে a cube minus one plus a plus one whole cube minus eight, ওই জায়গায় যে মাইনাস নাইন ছিল তাকে ভেঙে মাইনাস ওয়ান এবং মাইনাস এইট এ রূপান্তর করেছি। তো তারপরের লাইন এ কিউব মাইনাস, যদি ওয়ানের উপরে কিউব দেই, ওয়ানকে যতবারই গুণ করো না কেন ওয়ানই থাকবে। ওকে, এই জায়গায় আমি আবার ব্র্যাকেট দিয়ে দেব। তারপরে হচ্ছে a plus one whole cube minus ওই এইটকে আমরা লিখতে পারবো টু পাওয়ার কিউব, মানে দুইকে তিনবার গুণ করলে এইট হয়। এখন আমাকে এই তৃতীয় লাইনের মধ্যে তাকাও, আমি যদি ওই এ কে এ ধরে নেই, ওয়ান কে বি ধরে নেই, তাহলে a cube minus b cube হবে কি হবে না? হ্যাঁ, a cube minus b cube হবে। তো এই ক্ষেত্রে আমরা জানি যে এ কিউব মাইনাস বি কিউবের ঘনফল নির্ণয়ের উৎপাদক সূত্র, ঘনফল নির্ণয়ের উৎপাদক সূত্র a minus b into A square plus A B plus B square, এতটুকু ব্র্যাকেটের ভিতর, ওই প্লাসের জায়গায় প্লাস, ওই প্লাস আমি A minus A A plus ওয়ানকে এ ধরে নেব, টুকে বি ধরে নেব। আবার A cube minus B cube, A cube minus B কিউবের ঘনফল নির্ণয়ের উৎপাদকের সূত্র। তো তাহলে এইদিকে আমি লিখব যে এ প্লাস এতটুকু এ সূত্রের মাইনাস তারপরে টু, দ্বিতীয় বন্ধনী A square plus A B plus B square, এটা হচ্ছে ঘনফল নির্ণয়ের উৎপাদক সূত্র। তো তারপরের line A minus one A square, A এবং ওয়ানে যদি গুণ করি এই হবে, ওয়ানকে যতবারই গুণ করো না কেন ওয়ানই হবে, প্লাসের জায়গায় প্লাস, এ এর জায়গায় এ মাইনাস টু থেকে প্লাস ওয়ান চলে গেলে মাইনাস ওয়ান, ওকে। তারপরে এই জায়গায় দেখো এ কে এ ধরো, ওয়ান কে বি ধরো, A plus B whole square বর্গের সূত্র কি হবে? A square plus two A B plus B square, okay, plus ওই টু দ্বারা যদি এ কে গুণ করি টু এ, টু দ্বারা যদি এ কে গুণ ওয়ান কে গুণ করি টু, তারপর দুইয়ের উপরে স্কোয়ার দুইকে দুইবার গুণ করলে চার হয়। ক্লিয়ার? এই জায়গায় দেখো যে আমার এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত একটা পদ, আর ওই জায়গা থেকে শুরু করে ওই জায়গা পর্যন্ত আর একটি পদ, উভয় পদের মধ্যে রয়েছে A minus one A minus one, okay. তো আমি কমন নিয়ে আসবো এ মাইনাস ওয়ান, ক্লিয়ার? বুঝছ? তারপরে বন্ধনী A square plus A plus one, এই জায়গায় প্লাস আছে, ব্র্যাকেটের ভিতরে একটা চিহ্ন পরিবর্তন হবে না, প্লাস এ স্কোয়ারের জায়গায় এ স্কোয়ার, টু আর এ গুণ করলে টু এ, ওয়ানকে বর্গ করলে ওয়ান, টু এর জায়গায় two A, four two and four যদি যোগ করি সিক্স হবে, বুঝছো? তারপরে A minus one same place, Plus one square plus one square যদি যোগ করি সহগ বাড়বে, চলকের সহগ বাড়বে। ওকে, এই জায়গায় one a two a two a plus five a. Okay, one one x চলক বর্জিত পদ ওয়ান ওয়ান সিক্স কত হবে বলো? এইট হবে। কত হবে বলো? এইট হবে। এবং এটাই হচ্ছে ওই বীজগাণিতিক রাশির উৎপাদকে বিশ্লেষণ। কি হবে? এটাই হবে ওই বীজগাণিতিক রাশির উৎপাদকে বিশ্লেষণ। তো কথা হলো যে এই অঙ্কের মধ্যে আমি কাজ কি করেছি? এই অঙ্কের মধ্যে সর্বপ্রথম আমি এ কিউব মাইনাস বি কিউবের ঘনফল নির্ণয়ের উৎপাদক প্রয়োগ করেছি, দ্বিতীয়ত আমি কমন নিয়েছি, তৃতীয়ত যোগ করে আমার উত্তরটুকু পেয়েছি। ক্লিয়ার হয়েছে? ওকে, হ্যাঁ। তারপরে আসো খ নাম্বার প্রশ্নে। কি প্রশ্নে আসো? খ নাম্বার প্রশ্নে আসো। তো খ নাম্বার প্রশ্ন এর থেকে আরো সহজ হবে। আর এখন থেকে তোমরা যারা আমার ভিডিও দেখবা, প্রতিটা অঙ্ক বা ক্লাস দেখার পরে তুমি নিজে বসে বসে প্র্যাকটিস করবা, ঠিক আছে? তো খ নাম্বারের ক্ষেত্রে খ নাম্বারের ক্ষেত্রে সর্বপ্রথম বলবো উদ্দীপকে দেওয়া আছে x square plus x square equal eleven plus two into root thirty. Okay, এই জায়গায় যদি আমি ইলেভেনকে লিখি six plus two plus five, তাও হবে। সিক্স এবং ফাইভ যদি যোগ করি ইলেভেন হবে। ওই রুটের জায়গায় রুট, ওই তিরিশকে যদি উৎপাদকে বিশ্লেষণ করি six into five. Okay, clear হয়েছে, বুঝছো? তারপর ওই রুট ওভার সিক্স, যদি রুট ওভার নিয়ে এসেছি সাথে একটি স্কোয়ার নিয়ে আসতে হবে, রুট ওভার স্কোয়ারে চলে যাবে, প্লাস তারপরে রুট সিক্স, তারপরে রুট ফাইভ। এটাকে আমি লিখব যেহেতু এটা এ এটা B, root five whole square, root over স্কোয়ারে চলে গেলে আবার ফাইভ হবে। এটা square plus two a b plus b square, আমরা ডিরেক্ট লিখে ফেলবো যে এটা হচ্ছে a plus b whole square. কি হচ্ছে? A plus b whole square. এই জায়গায় স্কোয়ার, এই জায়গায় স্কোয়ার, সমান চিহ্নের উভয় পক্ষের সূচক মিলে গেছে। এর মানে আমি লিখতে পারবো x equal to root six plus root five. এটা কি আমি আলাদা কোনো কিছু লিখেছি? না, সূচকীয় রাশি আমরা জানি এ পাওয়ার এক্স সমান এ পাওয়ার ওয়াই। যদি ও উল্টা লিখি, এক্স পাওয়ার এ সমান ওয়াই পাওয়ার এ, উভয় মূলের সূচক সমান এক্স সমান ওয়াই, এইটা লেখা যাবে। এটা তোমরা সবাই জানো, সূচকীয় রাশি বীজগাণিতিক রাশির পরে সূচকীয় রাশি চতুর্থ অধ্যায় আছে নাইন টেনের, এই সূত্রটা আমরা কাজে লাগিয়েছি। তারপরে দেখো আমরা এটাকে লিখব অতএব এক্স এর গুণাত্মক বিপরীত ওয়ান বাই এক্স। ওকে, তাহলে এটাকে উল্টিয়ে দাও, উপরে হবে ওয়ান, নিচে হবে root six plus root five. ওই যে নিচের সংখ্যা যেটা আছে ওইটার অনুবন্ধী সংখ্যা দ্বারা লব এবং হরকে গুণ করব। কি করব? লব এবং হরকে গুণ করব। তো one into root six minus root five root six plus root five into root six minus root five. Okay, তারপরে ওই লবে যে অংশটুকু আছে হুবহু কপি পেস্ট মেরে দেব। Okay, A plus B into A minus B কি দাঁড়ালো বলো তো? A square minus B square. বুঝছো? ক্লিয়ার হয়েছে বলো আমাকে? হুম, এটা কি ক্লিয়ার হয়েছে? এতটুকু বুঝতে পারছো? পরে root six minus root five, root over স্কোয়ারে চলে যাবে, রুট ওভার স্কোয়ারে চলে যাবে সিক্স মাইনাস ফাইভ, তারপরে root six minus root five, নিচে কত আছে ওয়ান, ওয়ান দ্বারা যাকেই ভাগ করব সেই হবে। তাহলে আমরা লিখতে পারবো root six minus root five. আমরা এই জায়গায় যে বামপক্ষ পেয়েছি এটা প্লাসের সূত্র, ওই জায়গায় লিখব যে অতএব x plus one by x equal to এক্সের এক্সের মান হচ্ছে root six plus root five, root six plus root five plus one by এক্সের মান হচ্ছে root six root six minus root five. ওই জায়গায় দেখো প্লাস মাইনাস সমজাতীয় পদ আছে, plus root five minus root five. এখন আমি যদি রুট সিক্স রুট সিক্স দুইটি যোগ করি সহগ বাড়বে two into root six. Okay, এখন আমি লিখব ওই যে বামপক্ষ কি লিখবো বলো?
বাম পক্ষ, বাম পক্ষ কি যে A cube plus B cube. আমরা যখন মান পেয়েছি আমরা যখন মান পেয়েছি অবশ্যই অনুসিদ্ধান্ত, গণের অনুসিদ্ধান্ত ব্যবহার করব। তো এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. Okay, এইটার মান কি হচ্ছে বলো? এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান two root six whole cube minus এইটা এটা চলে যাবে থ্রি ইন্টু এটার মান কত টু রুট সিক্স, বুঝছো? তারপর টু রুট সিক্স, টু এর উপরেও কিউব হবে, রুট সিক্সের উপরে কিউব হবে, তিন দুগুণা ছয় রুট সিক্স হবে। এই সূত্রটা হলো প্রত্যেকটি ক্লাসে আমি বলি এ পাওয়ার এন সমান A B whole power N সমান A power N B power N. Clear হলো? তো এটাকে আমি ডিরেক্টলি লিখতে পারি টু এর উপরে কিউব হলে এইট হয়, রুট সিক্স হোল কিউব এর মানে হচ্ছে সিক্স রুট সিক্স, ছয়টা আটচল্লিশ রুট সিক্স। ঠিক আছে, ডিরেক্টলি লিখে দাও, ডিরেক্টলি লিখে দাও ছয়টা আটচল্লিশ রুট সিক্স, আটচল্লিশ রুট সিক্স থেকে আটচল্লিশ রুট সিক্স থেকে যদি সিক্স রুট সিক্স চলে যায় তাহলে হবে twenty forty two root six. কোন পক্ষের সমান? ডান পক্ষের সমান, বুঝছো? এরপরে আমি লিখতে পারি, যেহেতু বলছে আমাকে প্রমাণ করার জন্য, আমি ডিরেক্টলি লিখে দিব যে আমার প্রমাণ হয়ে গেছে, বাম পক্ষ সমান ডান পক্ষ। বলো এই অঙ্কটি তোমাদের ক্লিয়ার হয়েছে? তোমরা বুঝতে পারছো? প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, চতুর্থ ধাপ। যেভাবে তুমি আয়নার সামনে দাঁড়ালে তুমি তোমার নিজেকে একটি স্বচ্ছ আয়নার মধ্যে তুমি নিজেকে দেখতে পারবে না। আমরা যে আয়নার দিকে তাকাই, যার সামনে দাঁড়াইলে আমাদের ফেস দেখতে পারি, চিহ্নিত করতে পারি আমার ফেসের মধ্যে কি সমস্যা আছে, গ্লো করতেছি করতেছে কি না। তুমি একটি অঙ্কর উদ্দীপক দেখা মাত্র বুঝতে পারবে যে ওই অঙ্কটি উত্তর কত হবে। যদি এটা তুমি পারো তাহলে তুমি স্টুডেন্ট, বুঝছো? তো এখন পরীক্ষার আগে তোমরা প্রতিদিন নিয়মিত অঙ্ক করবে, আশা করি তোমরা অঙ্কগুলা পারবে। তো এই অঙ্কটার পর আমরা চলে যাব এই অঙ্কে, বুঝছো? এই অঙ্কে চলে যাব। তো এটা মুছে ফেললাম। তো গ নম্বর অঙ্ক করব, বুঝছো? এই জায়গায় দেখো গ নাম্বার প্রশ্ন কি দেওয়া আছে? Y square plus one by y square equal to thirty eight বা A square plus B square অনুসিদ্ধান্ত A minus B whole square plus two A B okay thirty eight বা Y minus one by Y whole square সমান থার্টি এইটের জায়গায় থার্টি এইট, এটা এটা চলে যাবে, এই জায়গায় প্লাস টু, এই জায়গায় মাইনাস টু, বা Y minus one by Y equal to আটত্রিশ থেকে চলে গেলে কত হবে? ছত্রিশ হবে। হবে কি হবে না? হবে, হবে। বা Y minus one by Y whole square, আমরা জানি ছয়ের উপরে যদি স্কোয়ার দিই ছয় ছয় ছত্রিশ, উভয় পক্ষের সূচক সমান আছে, সূচক বাদ দিয়ে দেই, অতএব Y minus one by Y equal to six, একটি মান বের হয়ে গেছে, বুঝছো? তারপরে তোমরা সবসময় নিচে নিচে করবা। এরপরে এই জায়গায় লিখো, কি লিখো এখন, যে A cube plus B cube, এটা লিখো। কি লিখবা? A cube plus B cube. তো A cube plus B cube লিখবা না A cube minus B cube লিখবা? অবশ্যই A cube minus B cube লিখবা, এই জায়গায় মাইনাস আছে। তো এটা সমান লেখা যাবে যে A minus B whole cube plus three A B into A minus B. অনুসিদ্ধান্তের সূত্র লিখে ফেললাম, ঠিক আছে? তো ওইটার মান কি? ওইটার মান আমরা এই জায়গায় সিক্স পেয়েছি, তার উপরে কিউব প্লাস চলে যাবে থ্রি, ওইটা কি সিক্স, ছয়কে যদি তিনবার গুণ করি দুইশত ষোলো, তিনশয় আঠারো, বোঝা গেল? ক্লিয়ার? বলো বলো। তো এটাকে যদি যোগ করি ছয় আর আটে চোদ্দ, চোদ্দোর চার, ওয়ান ওয়ান টু থ্রি, দুইশত চৌত্রিশ। ওকে, ক্লিয়ার হয়েছে? বলো আমাকে। তো আমি এই জায়গায় আমি এই জায়গায় এটাকে লিখবো এক নং সমীকরণ, লিখতে পারবো কি পারবো না? হ্যাঁ পারবো। আর এই জায়গায় লিখবো যে অতএব Y cube minus one by Y cube, এটা কয় কয় নং সমীকরণ লিখবো? দুই নং সমীকরণ লিখবো। কয় নং সমীকরণ? দুই নং সমীকরণ। এখন আমি লিখি যে এক নং গুণ দুই নং, ঠিক আছে?
করে পাই, বুঝছো? লিখো এক নং, এক নংকে এইটা বাম পক্ষের সাথে বাম পক্ষ গুণ, ডান পক্ষের সাথে ডান পক্ষ গুণ। আমি বাম পক্ষের সাথে বাম পক্ষ গুণ করেছি, এটার সাথে এইটা গুণ করেছি, আবার এইটার সাথে আমি এইটা গুণ করব। কত হবে? আট আটত্রিশ গুণ দুইশত চৌত্রিশ, বুঝছো? তো বা এই ওয়াই স্কোয়ার দ্বারা, এই ওয়াই স্কোয়ার দ্বারা এই উভয়টাকে গুণ গুণ হবে, Y square into Y cube minus Y cube, এই প্লাসের জায়গায় plus one by Y square into Y cube minus one by Y cube equal to, এই দুইটা যদি গুণ করি, এই দুইটা যদি গুণ করি, গুণ করলে আমার গুণফল হবে এই সংখ্যাটা, বুঝছো? ওকে, তারপরে বা ওয়াই স্কোয়ার দিয়ে ওয়াই কিউবে কিউবকে যদি গুণ করি ওয়াই পাওয়ার ফাইভ, মানে আমি এই জায়গাটুকু খুব সহজে ভেঙে ভেঙে দিচ্ছি, তোমরা সংক্ষেপেও লিখতে পারবা। আগে এটার ভিতরে ক্যালকুলেশন কি আছে এটা জানো, তারপরে তুমি সংক্ষিপ্ত আকারে লিখো। তো এই জায়গায় প্লাস, এই জায়গায় মাইনাস, প্লাসে মাইনাসে minus, Y square into one by Y cube plus one by Y square গুণ Y cube minus one by Y square গুণ one by Y power cube, আট হাজার আটশো বিরানব্বই। বা Y power cube, Y power sorry Y power five, Y power five, ওই সংখ্যাটা আমরা সামনে নিয়ে আসব। ওই জায়গাটা হিসাব আছে, আমরা এটা ওইটা করি, ওয়ান বাই ওয়াই স্কোয়ার গুণ one by Y power cube. দুই একটি ভগ্নাংশ যদি আরেকটি ভগ্নাংশের সাথে গুণ অবস্থায় থাকে, তো ভগ্নাংশের লবে লবে গুণ এবং ভগ্নাংশের হরে হরে গুণ, ওয়ানের জায়গায় ওয়ান, দুইটি মূল থেকে একটি মূল, তার সূচক যোগ হবে, সূচক সূচকীয় সূত্র মতে ফাইভ হবে। ওইটাকে লিখে দিলাম one by Y power five, clear? তারপরে দেখো ওই জায়গায় দেখো, লক্ষ্য করো, উপরে তিনটা নিচে দুইটা, উপরে কয়টা থাকবে? একটা থাকবে। ওই জায়গায় দেখো উপরে দুইটা নিচে তিনটা, নিচে থাকবে একটা। ক্লিয়ার? বুঝছো? হুম, এটা কি বুঝতে পারছো?
এইটা। অতএব অতএব y power five minus one by y power five equal to আট হাজার নয়শো আট হাজার আটশো বিরানব্বই। এইটা এই জায়গায় প্লাস, এই জায়গায় মাইনাস। এটার মান কত বলো তো? আমরা কত পাইছি? সিক্স। এই সিক্সটা বিয়োগ করে দাও। কত বিয়োগ করে দাও? সিক্সটা বিয়োগ করে দাও। বিয়োগ করলে হবে eight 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 triple eight, তারপরে সিক্স হবে যা সম্ভবত যোগ বিয়োগ করলে, বুঝছো? আমাদের মান নির্ণয় হয়ে গেছে। আমাদের কি হয়ে গেছে? মান নির্ণয় হয়ে গেছে। এই অঙ্কটা আমি আবার বুঝাই। প্রথমে একটি ধাপ উদ্দীপক নিয়ে এটার মান নির্ণয় করতে হবে, তারপরে A cube minus B cube নির্ণয় করতে হবে। A square plus B square, A cube minus B cube গুণ করলে y power five minus one by y power five এর মান নির্ণয় হয়ে যাবে। এই অঙ্কটা পরীক্ষাত কোনো সময় মাইনাস আকারে দেওয়া থাকে এবং কোনো সময় প্লাস আকারে দেওয়া থাকে। এই অধ্যায়গুলো আমরা কেন করব তোমরা কি জানো? সবচেয়ে আনন্দদায়ক বিষয় কি বিষয় কি তোমরা যারা অষ্টম শ্রেণীতে, নবম দশম শ্রেণীতে পড়েছ, এই অধ্যায় থেকেই তোমাদের গণিতের যাত্রা শুরু হয়। তোমরা গণিত এই জায়গা থেকে আনন্দের সহিত শিখো এবং গণিতের প্রতি একটা স্পৃহা, আগ্রহ, অ্যাটেনশন যে তৈরি হয় এই অধ্যায় থেকে তৈরি হয়। তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। আল্লাহ হাফিজ।